ঈদের ছুটির পনেরো দিনে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে তিনশো নব্বই, গুরুতর আহত এগারোশো একাশি জন। এমন তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। ঈদের পনেরো দিনে সড়কে ঝরেছে তিনশো নব্বই প্রাণ। ঈদুল আজহার ছুটি শেষ, সবাই ফিরেছেন নিজ কর্মস্থলে। প্রত্যেকবারের মতো এবারও ঈদযাত্রায় সড়কে রক্ত ঝরেছে। তিনশো উনআশিটি সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে তিনশো নব্বই জন মানুষের। এসব দুর্ঘটনায় আহত হয়েছেন এগারোশো বিরাশি জন। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী এসব তথ্য জানান।
ব্যাটারি চালিত রিক্সা নসিমন করিমন বন্ধ করা।
সমিতি আরও জানায়, এবারের ঈদযাত্রায় রেলপথে পঁচিশটি দুর্ঘটনায় পঁচিশ জন নিহত, বারো জন আহত হয়েছেন। নৌপথে এগারোটি দুর্ঘটনার বারো জন নিহত, ছয় জন নিখোঁজ রয়েছেন। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট চারশো পনেরোটি দুর্ঘটনায় চারশো সাতাশ নিহত ও এগারোশো চুরানব্বই জন আহত হয়েছেন। মোজাম্মেল হক চৌধুরী বলেন, ঈদযাত্রা স্বস্তিদায়ক করতে এবং সড়ক দুর্ঘটনা ও যাতায়াতের ভোগান্তি কমাতে ঈদের আগে কমপক্ষে চার দিনের সরকারি ছুটি প্রয়োজন। ঈদের যাতায়াত ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার। প্রথমে গণপরিবহন ও ব্যবস্থাপনার সক্ষমতা বাড়াতে হবে। মহাসড়ক থেকে ছোট যানবাহন উচ্ছেদ করতে হবে। দক্ষ ও প্রশিক্ষিত চালক, ফিটনেসবিহীন যানবাহন নিয়ন্ত্রণ, মানসম্মত সড়ক এবং আইনের সুশাসন নিশ্চিত করা অত্যন্ত জরুরি। দুর্ঘটনার কারণ উল্লেখ করে মোজাম্মেল হক চৌধুরী বলেন, যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষণে দেখা গেছে দেশের সড়ক মহাসড়কের বৃষ্টির কারণে ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। এসব গর্তে বেপরোয়া যানবাহন দুর্ঘটনায় পতিত হয়েছে। ঈদের পর বেশিরভাগ দুর্ঘটনা বিরামহীন ও বিশ্রামহীনভাবে যানবাহন চালাতে গিয়ে সংঘটিত হয়েছে। ফলে এসব দুর্ঘটনায় সিংহভাগ খাদে পড়ে ও দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে লেগে যাওয়ার ঘটনা বেশি ঘটেছে। অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্য ও পথে পথে যাত্রী হয়রানি এবারের ঈদেও চরমে ছিল। গণপরিবহনগুলোতে ঈদকে কেন্দ্র করে অতিরিক্ত ভাড়া আদায়ের নৈরাজ্যের কারণে বাসের ছাদে, ট্রেনের ছাদে, খোলা ট্রাকে পণ্যবাহী পরিবহনে যাত্রী হয়ে জীবনের ঝুঁকি নিয়ে দরিদ্র লোকজনদের ঈদে বাড়ি যাতায়াত করতে হয়েছে।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।